আসসালামু আলাইকুম, welcome by Solution TN. Solution TN এর আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে একটা আপডেট ভিডিও, যেখানে আপনি যদি আমাদের Solution TN চ্যানেলটিতে চলে আসেন, এখানে আমি বিগত এক মাস আগে আপনাকে Bitnet mining apps নামে একটা ইয়ারড্রপ শেয়ার করেছিলাম। এই ভিডিওটিতে কিভাবে এটাতে কাজ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, সম্পূর্ণ প্রসেস আমি দেখানোর চেষ্টা করেছি একদম নিখুঁতভাবে। আশা করি এটাতে অনেকেই জয়েন হয়েছেন, বাট এখনও যারা জয়েন হন নাই জয়েন হইতে পারেন। তবে আজকের এই ভিডিওতে Bitnet mining apps নিয়ে নতুন কিছু আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে কিছু তথ্য দিই। আপনি যদি আমার আগের এই ভিডিওটি ফলো করেন, এখানে আমি বলেছিলাম Bitnet mining apps আস্তে আস্তে টেলিগ্রামকে রিমুভ করে ওরা একটা প্লে স্টোর ভিত্তিক অ্যাপসে চলে আসবে। তো সেই রুটম্যাপকে অনুসরণ করে Bitnet mining apps বর্তমানে কিছু আপডেট নিয়ে আসছে। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন, এখানে দেখতে পাবেন আমি আপনাকে অসংখ্যবার Bitnet mining অ্যাপসে কাজ করার আপডেট দিয়েছি অ্যান্ড এখান থেকে প্রতিনিয়ত ডেলি ক্লেমগুলা করতে হয় এটার আপডেট দিয়ে আপনাদেরকে আমি অ্যালার্ট করি। সো কথা বাড়াবো না, চলুন Bitnet mining অ্যাপসের নতুন আপডেট সম্বন্ধে জানা যাক। আপনি যখন টেলিগ্রাম মাইনিং অ্যাপসটি ওপেন করবেন, সরাসরি আপনাকে এরকম একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনি যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কয়েকটা নতুন আইকন যোগ হয়েছে আপনার টেলিগ্রাম মাইনিং অ্যাপসটির ভিতরে। সো এটার ভিতরে আমাদের সর্বপ্রথম কাজ হবে একটা ওয়ালেট ক্রিয়েট করা। এই জন্য সরাসরি আপনি মাঝখানে থাকা 3 নাম্বার আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। সো যেহেতু আমরা এখানে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করব, তাই এখান থেকে আমরা কন্টিনিউয়াসের উপরে ক্লিক করে দেব। এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে জাস্ট আমি এই বৃত্তটাকে টিক মার্ক দিয়ে দিব অ্যান্ড এখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাকে বলবে এখানে 6 ডিজিটের একটা পিন দেওয়ার জন্য, যে পিনটা প্রতিবার আমি যখন ওয়ালেটটা লগ ইন করতে যাব তখন আমাকে অবশ্যই এই পিনটার মাধ্যমে ওয়ালেটটাকে লগ ইন করতে হবে। সো এখানে আমি একটা 6 ডিজিটের পিনকোড সেট করে নেব। প্রথমবার পিনকোডটা সেট হওয়ার পর অ্যাগেইন আপনাকে সেম পিনকোডটা কনফার্ম পিনকোড হিসেবে ডায়াল করতে হবে। পিনকোড সেট আপের পর আপনার সামনে 12 ডিজিটের পাসকি শো হবে, যে পাসকিগুলো আপনাকে কপি বাটনে ক্লিক করে কপি করে অথবা স্ক্রিনশট নিয়ে নির্দিষ্ট একটা সেফ জায়গায় সেভ করে রাখতে হবে, যাতে পরবর্তীতে আপনি আপনার এই পাসকিগুলোর মাধ্যমে সেম ওয়ালেটটাকে রিমাইন্ড করতে পারেন। পাসকিগুলো সেভ করা হয়ে গেলে নিচে থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পারবেন আপনার সামনে উল্টোপাল্টোভাবে পাসকিগুলো দেওয়া আছে। আপনাকে 1 নম্বরে যেটা, 2 নম্বরে যেটা, সেম পাসকিগুলো সাজিয়ে এখানে বসাতে হবে। পাসকিগুলা সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে, আপনার ওয়ালেটটা ক্রিয়েট ডান। ওকে, নিচ থেকে কমপ্লিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনার সামনে আপনি যে ওয়ালেটটা ক্রিয়েট করেছেন এই ওয়ালেটটা শো করবে। ওয়ালেট ক্রিয়েট করার কাজ এই পর্যন্তই। এখন আপনার এই ওয়ালেটটাকে আপনার Bitnet mining অ্যাপসের সাথে কানেক্ট করতে হবে। নিচ দিক থেকে 5 নাম্বার আইকনটিতে ক্লিক করে উপরে চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পারবেন কানেক্ট নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। আপনি যে ওয়ালেটটি ক্রিয়েট করেছেন ওই ওয়ালেটটিকে এটার সাথে বাইন্ড করে দিবেন। বাইন্ড করা সাকসেস হলে নিচের দিকে দেখতে পাবেন এডিট প্রোফাইল। এখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো প্রোফাইলটাকে এডিট করে নেবেন এবং এই পেজটিতে আপনি অন্য অন্য সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর মতো ফলোয়ার ফলোয়িং করে এখানে আপনি আপনার ফলোয়ারগুলো বাড়িয়ে নেবেন। দেন নিচ থেকে আপনি এই Bitnet সম্পর্কে এখানে পোস্ট করবেন, পোস্টে লাইক কমেন্ট করবেন ইত্যাদি। সো ওয়ালেটটা কানেক্ট করা ডান। এখন কথা হচ্ছে এই অ্যাপসটা আপডেট হওয়ার পর আমরা কোন জায়গা থেকে ডেলি রিওয়ার্ডটা ক্লেম করব। তো ডেলি রিওয়ার্ডটা ক্লেম করার জন্য নিচ থেকে 4 নম্বরের যে ম্যান আইকনটা দেখতে পারবো এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি চাইলে আপনার এই কোডটি ব্যবহার করে রেফার করতে পারেন। তো এখান থেকে চলে যাব আমি টাস্ক অপশনে। টাস্ক অপশনে আসার পর দেখতে পারবো এখান থেকে আমার ডেলি ক্রাইম অপশনটা জাস্ট এখান থেকে এটাকে প্রতিনিয়ত ক্লেম করে নিব। অ্যান্ড নিচে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে ওই সোশ্যাল মিডিয়াগুলোকে like, comment, share and follow করে এই পয়েন্টগুলো এখান থেকে কালেক্ট করে নেব। তাছাড়া আপনি যদি এখানে লিডার বোর্ডে প্রেস করেন এখানে দেখতে পারবেন কে কত নাম্বারের লিডার বোর্ডে আছে। একটা কথা মনে রাখবেন, এই অ্যাপসের ভিতরে অবশ্যই আপনাকে ইমেল ভেরিফাই করতে হবে। ইমেল ভেরিফাই করার জন্য আপনারা সরাসরি ভেরিফাই ইমেল নামে এখানে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে ক্লিক করে আপনার ইমেলের ইউজার নেম এবং ওটিপি দিয়ে আপনার ইমেলটাকে ভেরিফাই করে নেবেন। তাছাড়া কোনো কারণবশত যদি আপনার এখান থেকে ভেরিফাই অপশনটা না আসে, দেন আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পাবেন ইমেল ভেরিফিকেশন নামে একটা অপশন পেয়ে যাবেন। চাইলে আপনি এখান থেকেও ইমেলটাকে ভেরিফাই করে নিতে পারেন। তো আশা করি আপডেট সম্পর্কে আপনাকে আমি যতটুকু বোঝানোর দরকার বুঝাইতে পেরেছি। তাছাড়া আপনি আপনার হোম পেজে চলে এসে এখান থেকে এদের যে পোস্টগুলো আছে পোস্টগুলোতে লাইক কমেন্ট করতে পারেন। সো আজকের আপডেট ভিডিওটি এই পর্যন্তই। আপনার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।